লক্ষ্মীর ভান্ডার চালু রাখতে তৃণমূলকে ভোট দিন। এর চেয়ে বড় ভাঁওতাবাজি আর কিছুই হয় না। কেন সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। ধরুন আপনি এক প্যাকেট গুঁড়ো সাবান কিনতে গেলেন দোকানে, 500 গ্রামের প্যাকেট। দোকানদার দাম চাইলো ধরুন 40 টাকা। দোকানদার দাম চাইলো হয়তো 40 টাকা, আপনি 40 টাকা দিলেন, সাবানের প্যাকেটটা নিয়ে বাড়ি চলে গেলেন। আপনার জানার মধ্যে রইল না, আপনি জানতেও পারলেন না যে এই 40 টাকার মধ্যে 8 টাকা হচ্ছে ট্যাক্স, কর। এই করটা কোথায় যাবে? এই করটা গিয়ে জমা পড়বে পশ্চিমবঙ্গ সরকারের, এই করের অর্ধেক অর্থাৎ 4 টাকা গিয়ে জমা পড়বে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে, আর 4 টাকা যাবে কেন্দ্রীয় সরকারের কোষাগারে। কেন্দ্রীয় সরকারের কোষাগারে যে 4 টাকা যাবে, সেখান থেকে কেন্দ্রীয় সরকার আবার 2 টাকা ফেরত দিয়ে দেবে পশ্চিমবঙ্গ সরকারকে। এটাই আমাদের সংবিধান স্বীকৃত নিয়ম। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের হাতে এলো 6 টাকা, আপনি দিলেন, আমি দিলাম, এরকমভাবে আমরা সকলে দিলাম। এই কোষাগারে যে টাকা জমা হচ্ছে, সেই জমা টাকা থেকে বহু অপব্যয় হচ্ছে, এটা আপনারা জানেন। আর কিছু লোককে মাইনে দেয়া হচ্ছে, সরকারি কর্মচারীদের মাইনে দেয়া হচ্ছে, কিন্তু ডিএ দেয়া হচ্ছে না। সেই রকমই বিভিন্ন গ্রামে, বিভিন্ন এলাকায় পশ্চিমবঙ্গে এই টাকা থেকে লক্ষ্মীর ভান্ডার দেয়া হচ্ছে। এই টাকাটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত সম্পত্তিও নয়, মমতা ব্যানার্জির কোনো নিকট আত্মীয় যিনি চুরি চামারি ভালোই করেন তার কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, এবং প্রকৃতপক্ষে কোনো মানুষেরই ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা আপনার আমার সম্পত্তি। আমাদের পকেট থেকেই টাকা কোষাগারে যাচ্ছে, সেই টাকার একটা ভাগ লক্ষ্মীর ভান্ডার হিসেবে মহিলাদের হাতে পৌঁছচ্ছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। আর একটা কথা বলে রাখি, এই যে টাকা দেওয়ার, মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়ার যে পরিকল্পনা, সেটা করেছিলেন আজ থেকে 20 বছর আগে একজন বাঙালি অর্থনীতিবিদ, আমেরিকায় থাকেন, তার নাম আমি প্রতিটা সভাতেই বলি, এখনো বলছি, তার নাম প্রণব বর্ধন, বয়স 83 বছর।
এই প্রণব বর্ধন বলেছিলেন প্রথম যে মানুষের হাতে সরাসরি নগদ টাকা পৌঁছে দিতে হবে এবং প্রতিটা পরিবারে ৭,৫০০ করে টাকা দিতে হবে। তো সে ব্যবস্থা তখন হয়নি, তখন যে সরকার ছিল তারা এটাতে গা করেনি। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন রাজ্য সরকার, যার মধ্যে অধিকাংশই বিজেপি সরকার, তারা এই টাকা দিতে শুরু করে এবং সেই টাকার পরিমাণ পশ্চিমবঙ্গ যাওয়া দেয়, অর্থাৎ ৫০০ টাকা এবং ১০০০ টাকা, শুনছি নাকি সেটা বাড়ানো হবে, সেই টাকার চেয়ে অনেক বেশি। এটা আপনারা জেনে রাখুন। পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণ তো আপনাদের ভাঁওতা দিয়ে বলে যে আমরা না থাকলে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। তোমরা না থাকলে বন্ধ হবে কেন? কারণ আপনি তো তখনও গুঁড়ো সাবান কিনবেন, সেই ৪০ টাকা বা ৫০ টাকা দাম দেবেন, তার একটা অংশ ট্যাক্স হিসেবে জমা পড়বে পশ্চিমবঙ্গ সরকারের ঘরে, আর একটা অংশ কেন্দ্রীয় সরকারে যাবে, যার অর্ধেক আবার পশ্চিমবঙ্গ সরকারে ফিরে আসবে। তো সেই টাকাটা তো পশ্চিমবঙ্গের কোষাগারের টাকা। এটা একটা কল্যাণমূলক প্রকল্প যাতে মানুষের হাতে সরাসরি টাকা যায়। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের থাকা না থাকার কোনো সম্পর্ক নেই। এর সঙ্গে সম্পর্ক আছে একটা সরকার চলার। যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকারকে এই কল্যাণমূলক প্রকল্প, যা সারা ভারতে অনেক রাজ্যে চলছে, যেখানে মানুষের হাতে পয়সা কম, কাঁচা টাকা কম, তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্যে এটা কোনোদিন বন্ধ করা যায় না, যাবেও না, এটা চলতে থাকবে। তৃণমূল সরকার না থাকলে আপনারা দেখতে পাবেন, এর মধ্যেই আমাদের নেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন যে তৃণমূল সরকারকে হটিয়ে দিয়ে আমরা যখন ক্ষমতায় আসব, যেদিনই আসব, কবে আসতে পারি সে কথাও আপনাদের বলছি, তখন আমরা প্রতিটি মানুষকে অন্তত ৩,৫০০ টাকা করে দেবো। সুতরাং এই লক্ষ্মীর ভান্ডার, প্রথম কথা হচ্ছে এটা বন্ধ করার ক্ষমতা পশ্চিমবঙ্গ সরকারের নেই। আপনাদের কাছে যখন এই কথা বলতে আসবে তখন আপনারা বলবেন, তৃণমূলের যারা ভোট চাইতে আসবে, যে তোমাদের হাতে, তোমরা তো বলছো তোমরা না থাকলে এই লক্ষ্মীর ভান্ডার চলবে না, তোমরা কালকেই বন্ধ করে দেখাও, কেমন বন্ধ করতে পারো আমরা দেখি, কালকেই বন্ধ করে দাও। তারা কি উত্তর দেয় আপনারা শুনে নেবেন। কারণ এটা তৃণমূল কংগ্রেসের টাকা নয়, এটা পশ্চিমবঙ্গ সরকারের টাকা। পশ্চিমবঙ্গ সরকার একটা স্কিম তৈরি করেছে, করে টাকাটা দিচ্ছে, তাও আপনাদেরকে অনেক কম দিচ্ছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্য, বিজেপি চালিত রাজ্য অনেক বেশি টাকা দেয়।
অনেক বেশি টাকা দেয়। তো এই যে ভাঁওতাবাজি, এই ভাঁওতাবাজিতে আপনারা ভুলবেন না, আপনারা সরাসরি প্রশ্ন করবেন, আরও দু একটা প্রশ্ন করবেন যে তোমরা এত খেলা মেলা এই সব করো, তোমরা হেলিকপ্টার ভাড়া করে উড়ে উড়ে যাও রাজ্য সরকারের টাকায়, সেই হেলিকপ্টারকে বসিয়ে রাখো, বসিয়ে রেখে তার পাইলটকে মাইনে দাও, তার এয়ার হোস্টেসকে মাইনে দাও, তার পরিমাণ মাসে অন্তত 120 কোটি টাকা। এইভাবে যে টাকা তোমরা নষ্ট করো, অথচ তোমরা পাশাপাশি সরকারি কর্মীদের ডিএ দাও না, মাঝে মাঝে সামান্য 3% 4% দাও। সরকারি কর্মচারীদের ডিএ, যাদের মধ্যে স্কুল টিচার আছেন তারা সরকারি কর্মচারী না হলেও ডিএর আইনে তারা পড়েন, কলেজ শিক্ষক আছেন, অন্যান্য অনেক চাকুরে আছেন, পুরসভার চাকুরে আছেন, তারা বহুদিন ধরে ডিএ পান না। এই ডিএর আন্দোলন চলছে। আপনারা জানেন এখানে অঙ্গনওয়াড়ি কিছু মহিলা আছেন, অঙ্গনওয়াড়ির কাজ করেন, তাদের টাকা কোনোদিন বাড়ছে না। অত্যন্ত অপমানজনক একটা অঙ্কে তারা সোশ্যাল সার্ভিসটা দিয়ে যাচ্ছেন। কেন বাড়ছে না? এই যে হেলিকপ্টার চড়া এবং অন্যান্য যে খরচ, অপব্যয়, সেইটা পশ্চিমবঙ্গ করে চলেছে এবং মানুষের যেটা প্রাপ্য হওয়া উচিত সেটা দিচ্ছে না। আজকে এক হাতে তারা চাকরি চুরি করছে, স্কুল শিক্ষকের চাকরি চুরি করে বেচে দিচ্ছে অন্য লোককে, আর তার